হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আমি তো ব্লগ করতে পারছি না, আমাদের সবার প্রত্যেকজনের শরীর খারাপ। আমিও কদিন আগে এমআরআই করায় নিয়ে আসলাম, পায়ের প্রবলেম, আমি পায়ের জন্য দাঁড়াতে পারি না ঠিক মতন। তো যাই হোক, সবাই মিলে ভাবলাম যে একটু ঘুরে আসি, হয়তো ঘুরে আসলে ভালো লাগবে সবার।
তো রেডি হচ্ছিলাম, দেখি কি আমার হাজব্যান্ড আমার জন্য একটা গিফট নিয়ে আসছে। তো গিফটটা কি তোমাদেরকে অবশ্যই দেখাবো। দুটা গিফট, এখানে একটা না আরেকটা দিয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। ও তো ক্যামেরার সামনে আসে না, তো তোমাদেরকে দেখাচ্ছি। এই একটা গিফট, এই একটা গিফট, দুটো গিফট তোমাদেরকে খুলে দেখাচ্ছি অবশ্যই। আমার সোনা আছে তো আমি বলছি সোনার জন্য কিছু হবে। যাই হোক, তো নিয়ে আসছি ঘড়ি আমার জন্য। এটা ওয়ারেন্টি কার্ড, এক বছরের ওয়ারেন্টি আছে। যদি কালার জ্বলে যায় তাহলে এটা চেঞ্জ করে দিবে, ঠিক আছে। তো আমার জন্য একটা ঘড়ি নিয়ে আসছে, খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছিল। এর আগে আমি গেছিলাম দোকানে, তো পছন্দ করেছি, নিতে পারিনি আমি। তো একা ছিলাম, ও হয়তো দেখছিল আমাকে, তো আমার জন্য এই ঘড়িটা নিয়ে গেছে। আর এটা কি, চলো দেখি। এই আংটিটা আমাকে এনে দিল, আমার খুব পছন্দ হয়েছে।
তো যাই হোক, রেডি হয়ে গেলাম। তো এখন বের হয়ে যাব। এদিকে আমার ননাস রেডি হয়ে গেছে, তো বের হয়ে গেলাম। ননাস এদিকে আমার পেছনে আমার ভাগ্নি, ওদিকে আমার কাকি শাশুড়ির ছেলের বউ, মানে বড় ছেলের বউ, সবাই টোটোতে উঠে পড়লাম। এদিকে আমরা পুরো হাসাহাসি মজা করছিলাম, প্রচণ্ড মজা করছিলাম, ও পুরো হাসাচ্ছিল। তো যাই হোক, তো আমরা ইস্কনে যাই আবার দেখা করি। তো ইস্কনে চলে আসছি। এদিকে একটু টোটোর দিকে নেমে একটু হেঁটে যেতে লাগে, তো এদিকে হাঁটতেছে। তো এটা আমাদের ইস্কন মন্দির শিলিগুড়ির, এটা প্রথম গেট ছিল, আগে গেটটা খোলা ছিল, এখন বন্ধ করে দিয়েছে কোনো কারণে, সেটা বলতে পারছি না আমি কী কারণে। তো এই গেটটা বন্ধ। তো আর একটা দু নম্বর গেট আছে, তো ওখানে যাচ্ছি এখন। এটা হচ্ছে দু নম্বর গেট, এই গেট দিয়ে সবাই ঢোকা মানে যাওয়া আসা করে, ওই গেটটা আপাতত বন্ধ। তো এদিকে জুতাগুলো রেখে দেবো, এই সাইডে জুতা রাখার জায়গা, চপ্পল রাখার। তো এখানে চপ্পলগুলো রেখে দিলাম, ব্যাগ নিলাম, ব্যাগে সব রেখে দিয়ে দিলাম। তো রেখে এদিকে ঢুকে পড়লাম। আজকে প্রচণ্ড ভিড় ইস্কন মন্দিরে, যে মন্দিরে ঢোকার মতন অবস্থায় নেই, বাইরে সবাই দাঁড়িয়ে আছে, সবাই অনেক ভিড়। তো এদিকে যাচ্ছি, এদিকে একটু ঘোরাঘুরি। এখানে ফুলটা খুব পছন্দ, আমরা ভাবছিলাম এখানে একটা শ্যুট করব, শর্ট ভিডিও নেবো। তো এখানে সবাই গল্প করছিল বলে নিলাম না। তো আমার খুব ভালো লাগছে এই জায়গাটা, নতুন বানিয়েছে, এটা আর্ট করছে। যাই হোক, তো এদিকে চলে গেলাম বজরংবলীর মন্দিরে, মানে এখানে সন্ধ্যা আরতি হচ্ছিল, সবাই কীর্তন করছিল। তো এখানে পুরোটা ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো এখন উপরে যাচ্ছি মন্দিরের ভিতরে। তো এখানে সবাই বসে আছে সিঁড়ির সিঁড়ির মধ্যে। দেখো গাইস, প্রচন্ড ভিড়, ঢোকা যাচ্ছে না ভেতরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna.
তো এখন মিষ্টি নিয়ে নিলাম এখানে ভিতরে ইস্কন মন্দিরের ভেতরে মিষ্টির দোকান। তো আমি মিষ্টি টিষ্টি নিয়ে বের হয়ে গেলাম। তো কেমন লাগলো ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার subscribe করে দিও আমার চ্যানেলে। Thank you, tata, bye bye.